চাই। প্রথম কথা হচ্ছে, আজকে কাঁথিতে আমরা আজকে এই প্রেস কনফারেন্স করছি, তার অন্যতম কারণ আপনারা সবাই জানেন যে রাজ্যে খুব বড় করে রাজ্যের মুখ্যমন্ত্রী একটি বিজিবিএস করছেন। প্রতিবারই শিল্প সম্মেলন হয়, রাজ্যের অর্থ ধ্বংস হয়, প্রতিবারই প্ল্যান হয়, বলা হয় কয়েকশো কোটি টাকা ইনভেস্টমেন্ট হবে, কিন্তু যখন ইনভেস্ট করার সময় আসে, যখন সেটাতে দেখা যায় যে প্র্যাকটিক্যালি কতটা টাকা এখানে বিনিয়োগ হলো, তখন গিয়ে দেখা যায় সেই বিনিয়োগের পরিমাণটা শূন্য থেকেও খারাপ অবস্থা। শূন্য থেকেও খারাপ অবস্থাটা বললেই তৃণমূল কংগ্রেস রেড়ে করে উঠতে পারে, কিন্তু আজকে কাঁথিতে বসে খুব নির্দিষ্ট করে বলবো যে ধরুন অরূপবাবু কাঁথির এমএলএ, আমাদের চন্দ্রশেখর দা রামনগর রাও স্কুলের টিচার, এরা আপনারা এখানে প্রত্যেকেই থাকেন, আপনাদের এলাকার খুব কাছাকাছি তাজপুর, মন্দারমণি, শঙ্করপুর, দীঘা, এখানেই কোনো জায়গায় বলেছিলেন সমুদ্র বন্দর হবে। আমি তাজপুর স্পেসিফিক্যালি বলছি না, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী কখন কি বলেন তার তো ঠিক থাকে না। এবং সেই সমুদ্র বন্দর হবে ঘোষণা করে দেওয়ার পর আমরা হাঁ করে অপেক্ষা করে বসে থাকলাম সমুদ্র বন্দর হবে। আজ পর্যন্ত সমুদ্র বন্দরের জন্য এক কুচি জমি রাজ্য অধিগ্রহণ করেনি, নোটিফিকেশন করেনি, কোনো ব্যবস্থা নেয়নি। আমার প্রশ্ন সরাসরি কাঁথি থেকে, আমাদের আপনারা জানেন যে এই জেলা থেকেই, এখান থেকেই হচ্ছে, এখানেই থাকেন বিরোধী দলনেতা suvendu অধিকারী, তিনিও একাধিকবার প্রশ্ন তুলেছেন, তিনি গতকালও প্রশ্ন তুলেছেন যে আমার প্রশ্ন যে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বিজিবিএসে আপনি ঘোষণা করেছিলেন সমুদ্র বন্দর আপনারা হচ্ছে রাজ্যের হাতে তুলে দেবেন, সেই সমুদ্র বন্দর নিয়ে কি ব্যবস্থা আপনারা নিয়েছেন? এটা আমার প্রথম প্রশ্ন। আমার দ্বিতীয় প্রশ্ন, যে সমুদ্র বন্দর যে অঞ্চলে হবে তার খুব কানেক্টিং জোন, যেগুলো ধরুন মন্দারমণি আছে, শঙ্করপুর আছে, দীঘা আছে, এবং এই সমগ্র যে কোস্টাল লাইন, এই কোস্টাল লাইন বরাবর একের পর এক জমি তৃণমূলের বিভিন্ন নেতারা জবরদখল করে বেচছেন, এ ব্যাপারে আপনি কি ব্যবস্থা নেবেন? আপনার সরাসরি আমি এখানে বসে অভিযোগ করছি, আপনার এখানকার রামনগরের অন্যতম নেতা অখিল গিরি, তার নির্দিষ্ট ইনফ্লুয়েন্সে এখানে একাধিক বেআইনি নির্মাণ হয়েছে এবং সেখান থেকে নিয়ম করে তার কাছে টাকা যাচ্ছে, তোলাবাজি হচ্ছে। শিল্প এখানে কোনোভাবেই করা পসিবল নয়। যদি ট্যুরিজম শিল্পের কথা বলি, যদি হচ্ছে পর্যটন শিল্পের কথা বলি, তাহলে ওনার মাসোহারা না দিয়ে ওখানে কনস্ট্রাকশন ইলিগাল হয়, ওখানে পুরো একের পর এক হোটেল বেআইনিভাবে চলে, এবং এই পুরো ব্যাপারটা উনি ওখান থেকে ম্যাসাকার করে রেখেছেন। আমার প্রশ্ন, ওনার এগেনস্টে কি ব্যবস্থা নিয়েছেন?
3 নম্বর আমার প্রশ্ন, এখানেই সব থেকে বেশি উৎপাদন হয় পান এই অঞ্চলে। পান শিল্পের প্রিভেন্টিভ মেজার্স নেওয়ার জন্য একাধিকবার যখন মন্ত্রী ছিলেন তখন suvendu অধিকারী চেষ্টা করেছেন, বহুবার চিঠি দিয়েছেন। এরপর আমি জানি যে অরূপবাবুরাও একাধিকবার সরকারি স্তরে বলেছেন যে এখানে পানকে প্রিজার্ভ করবার জন্য একটা কোল্ড স্টোরেজ করা হোক, এবং সেই পরিকল্পনা আপনারা মাঠে মেরে দিয়েছেন, এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো ব্যবস্থা নেননি। এবং আপনার পানের জায়গায় অন্যান্য স্টেটের পান, নর্থ ইস্টের, তারা জায়গা করে নিচ্ছে, অথচ রামনগরের যে পান শিল্প একটা জায়গায় পৌঁছতে পারতো সেটা আপনারা ধ্বংস করে দিয়েছেন। আমার প্রশ্ন আপনার কাছে, বিজিবিএসে এই ব্যাপারে ঠিক আপনি কি ভাবছেন? অবশ্য উনি এটা আমাদের সহজলভ্য একটা কমিউনিকেশন দিয়েছেন, বলেছেন বাড়িতে বউ থাকলে আর আপনি থাকলে দুজনে একসাথে মিলে 1000 টাকা দিয়ে ঘুগনি বানিয়ে বেচতে পারেন, তাহলে বড় শিল্পের এখানে প্রতিষ্ঠা হবে। কিন্তু রামনগরের পান শিল্পীরা যারা পান চাষ করেন সেই শিল্পের জন্য তো আপনি কিছু করেননি। আচ্ছা, কথা দিয়েছিলেন পানের জন্য একটা বড় হাব বানাবেন, সে হাব তো হয়নি, ছেড়ে দিন। কিন্তু মাছের জন্য যে হাব বানিয়েছেন, এখন শঙ্করপুরে চলে যাবেন মাছের আড়তে, সেখানে কোনো মাছের প্রিজার্ভ করবার জন্য, প্রসেস করবার জন্য কোনো ব্যবস্থা নেই। এমনকি ছোট মিন, চিংড়ি এসব চাষের জন্য যে ব্যবস্থা, যে শিল্পের পরিকল্পনা একাধিক নেওয়া হয়েছিল, সেটাও প্রায় ধ্বংস হয়ে গেছে, মানে সেই ব্যাপারেও কোনো ব্যবস্থা হয়নি। একটা সময় ঠিক হয়েছিল এখানে শুটকি মাছের উপরে একটা বৃহত্তর শিল্প গড়ে উঠবে। আমি স্পেসিফিক্যালি অভিযোগ করছি, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আবারও অভিযোগ করছি যে চলে যাবেন জুনপুটে, এখানে ডিআরডিওর জমি, ডিআরডিও আমাদের ডিফেন্স মিনিস্ট্রির জমি, সেই জমি তৃণমূলের নেতা চুরি করে নিয়েছে, ডাকাতি, জবরদখল। তার উপরে বসে হচ্ছে এখানে শুটকি মাছের চাষের নাম করে বেআইনি ইলিগাল বিজনেস করছেন। একাধিকবার ডিআরডিওকে জানানোর পরে কোনো ব্যবস্থা হয়নি। আর শুটকি মাছের যে শিল্প হওয়ার কথা ছিল, যে বিস্তৃত হচ্ছে জায়গাকে আইডেন্টিফাই করার কথা হয়েছিল, সেই প্রকল্প মাঠে মারা গেছে। এরপরে উন্নতি কিভাবে হচ্ছে আমি একটা স্পেসিফিক্যালি কমিউনিকেট করতে চাই। আপনারা জানেন দীঘা শঙ্করপুর ডেভেলপমেন্ট উন্নয়ন পর্ষদ তৈরি হয়েছে। সেই উন্নয়ন পর্ষদ ইন্ডাস্ট্রিয়াল ল্যান্ডে কোনো ইন্ডাস্ট্রি তৈরির জন্য ইনিশিয়েট করছে না যেগুলো সমুদ্রের সাথে কানেক্টেড। তার বদলে জমি সরাসরি বেআইনিভাবে একাধিক প্রমোটারকে হ্যান্ড ওভার করবার জন্য হচ্ছেন টেন্ডার নোটিফিকেশন করছেন, এবং বেআইনিভাবে সেই জমি একাধিক জনকে দেওয়া হবে। তাতে তৃণমূলের অনেক নেতারা অলরেডি দালালিতে নেমে পড়েছেন, নির্বাচনের আগেই যাতে দিয়ে দেওয়া যায় তার ব্যবস্থা হচ্ছে। আমরা বলতে চাই যে শিল্প ভাবনার ক্ষেত্রে বা সামুদ্রিক বিভিন্ন পণ্যের যে যোগাযোগে থাকা শিল্পকে উন্নয়নের দিকে নিয়ে যাওয়ার জন্য হচ্ছে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ কি প্ল্যানিং নিয়েছে, আপনি এখনো পর্যন্ত কি ইমপ্লিমেন্ট করেছেন আমি জানতে চাই। অথচ আপনি বিজিবিএসে বলছেন যে এখানে আপনি উন্নয়নের জন্য হচ্ছে কাজ করবেন। আমি দলের তরফ থেকে আমরা ইতিমধ্যেই জানিয়েছি 7 কোটি 71 লক্ষ টাকা লোন ছিল, 71 লক্ষ হাজার কোটি টাকা লোন ছিল বাংলার মানুষের উপরে, সেটা আরও বাড়তে বাড়তে এখন এমন জায়গায় গেছে, একজন মানুষ বাংলায় জন্মগ্রহণ করলে যেখানে 22,570 টাকা লোন হতো, সেটা এখন 76,766 টাকা লোনে পরিণত হয়েছে। এর দায় কে নেবে? এই টাকাটা কোথা থেকে আসবে? আমি নির্দিষ্ট করে আরও দুটো জিনিস বলতে চাই। আপনি বলেছিলেন এই পটাশপুর অঞ্চলের দিকে বহু তাঁতিরা এখনো কাজ করেন, তাদের জন্য হাব তৈরি করে দেবেন, তাদের ডেভেলপমেন্টের জন্য আলাদা জায়গা তৈরি করবেন, তাদের মাল বিক্রি করবার জন্য প্রসেস তৈরি করে দেবেন। কেন সেই বিষয়ে এখনো কোনো ব্যবস্থা হয়নি? আমি বলবো যে সবথেকে একটা বড় কেলেঙ্কারির জায়গা তৈরি হয়েছে চণ্ডীপুর, ভগবানপুর এই জোনগুলোতে, সেটা হচ্ছে হিউম্যান হেয়ার নিয়ে কেলেঙ্কারি। তাতে এই সোহম ফোহমের নাম আছে, এরা সরাসরি এসবে যুক্ত। শিল্প তৈরি করতে হলে ভাই চুল ব্যবসায়ীদের জন্য প্রপার হাব করে দিন, তারা যাতে প্রপারলি ব্যবসা করতে পারে, তাতে কেন্দ্রীয় যাদের সুবিধা আছে কাস্টমস এবং অন্যান্য ডিপার্টমেন্ট, তারা কোঅপারেট করবে। আপনি সেই ব্যাপারে কেন কোনো ব্যবস্থা বা পজিটিভ পদক্ষেপ নিচ্ছেন না? আর কেন সরকার সেই ব্যাপারে কোনো রকম সাপোর্ট করছে না, আমি জানতে চাই।